ক্রোধ ও প্রতিহিংসা থেকে আত্মরক্ষা। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্রোধ ও প্রতিহিংসা থেকে আত্মরক্ষা, এটি ইসলামের নৈতিক শিক্ষার এক গভীর অধ্যায়। কোরআন ও হাদিস উভয়েই ক্রোধ অর্থাৎ রাগ ও প্রতিহিংসা অর্থাৎ প্রতিশোধ স্পৃহা থেকে বিরত থাকার এবং ক্ষমা ও ধৈর্যের গুণ অর্জনের উপর বিশেষ জোর দিয়েছে। কোরআনের আলোকে আলোচনা। ক্রোধ দমনকারীদের প্রশংসা। যারা ক্রোধ সংবরণ করে এবং মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, আল্লাহ এমন সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত ১৩৪। এই আয়াতে আল্লাহ তাআলা তিনটি গুণ একসাথে উল্লেখ করেছেন। এক, সম্পদ ব্যয় করা। দুই, রাগ সংবরণ করা। তিন, মানুষের প্রতি ক্ষমাশীল হওয়া। অর্থাৎ প্রকৃত মুত্তাকি বা আল্লাহ ভীরু মানুষ সেই যে রাগ আসলেও নিজের নফসকে নিয়ন্ত্রণ করে। মন্দের জবাব উত্তম কাজ করার মাধ্যমে দিয়ে দাও। ভালো কাজ ও মন্দ কাজ একসাথে হয় না। তুমি মন্দের জবাব দাও উত্তম কাজ দিয়ে, তখন যার সঙ্গে তোমার শত্রুতা আছে সে তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। সূরা ফুসসিলাত, আয়াত ৩৪। প্রতিহিংসা নয়, উত্তম আচরণই ইসলামের শিক্ষা। দুনিয়ার শত্রুতা মুছে দিতে পারে একমাত্র ভালোবাসা ও ক্ষমা। প্রতিহিংসা নয়, ধৈর্য শ্রেষ্ঠ পথ। যে ধৈর্য ধরে ও ক্ষমা করে, নিশ্চয়ই তা দৃঢ় সংকল্পের কাজ। সূরা আশ-শুরা, আয়াত ৪৩। এখানে আল্লাহ বলেন, প্রতিশোধ নেওয়া নয়, বরং ধৈর্য ও ক্ষমা করা সাহসী ও দৃঢ়চেতা মানুষের কাজ। প্রতিশোধ নয়, ক্ষমার মাধ্যমে সম্মান বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ক্ষমা করে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। সহিহ মুসলিম, হাদিস ২৫৫২৮। ক্ষমা মানে দুর্বলতা নয়, বরং এটি আল্লাহর নিকটে সম্মান ও মর্যাদার প্রতীক। অন্যায়ের প্রতিশোধ নিলে সীমা লঙ্ঘন না হওয়া যায়। যে অন্যায়ের প্রতিশোধ নেয় তার জন্য তেমন প্রতিশোধ বৈধ, কিন্তু যদি কেউ ক্ষমা করে ও মীমাংসা করে নেয়, তবে তার পুরস্কার আল্লাহর কাছেই। সূরা আশ-শুরা, আয়াত ৪০। আল্লাহ বলেন, ক্ষমা করাই বড়ত্বের পরিচায়ক। হাদিসের আলোকে আলোচনা। রাগের সময় দাঁড়িও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো রাগ হয়, সে যেন চুপ থাকে। সুনান আত-তিরমিজি, হাদিস 191। আরও এক হাদিসে এসেছে, যখন কারো রাগ হয় এবং সে দাঁড়িয়ে থাকে, সে যেন বসে যায়, তাতে রাগ চলে যাবে। যদি না যায়, তবে সে যেন শুয়ে পড়ে। আবু দাউদ, হাদিস 4782। অর্থাৎ রাগের সময় শারীরিক ভঙ্গি পরিবর্তন করলে মন শান্ত হয়। শক্তিমান কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শক্তিমান সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং প্রকৃত শক্তিমান সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারি, হাদিস 6114। ইসলাম শারীরিক শক্তির চেয়ে আত্মসংযমকে বড় শক্তি হিসেবে তুলে ধরেছে। রাগ শয়তানের আগুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ শয়তান থেকে আসে আর শয়তান আগুন থেকে সৃষ্ট। আগুন নিভাতে হলে পানি দরকার, সুতরাং রাগ হলে তোমরা অজু করো। আবু দাউদ, হাদিস 4784। রাগের সময় অজু করা মানে শারীরিক ও মানসিক প্রশান্তি অর্জন করা। ইসলাম আমাদের শেখায়, রাগ ও প্রতিহিংসা নয়, বরং ধৈর্য, ক্ষমা ও দোয়ার মাধ্যমে মানুষ মহান হয়। আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় মানুষ সেই যে রাগের সময় চুপ থাকে, অন্যায়ের সময় ধৈর্য ধরতে পারে এবং অন্যকে ক্ষমা করে দেয়, কারণ আল্লাহ নিজেই গফুর, অর্থাৎ অত্যন্ত ক্ষমাশীল।
মানব জীবনে কিভাবে রাগ, ক্রোধ ও প্রতিহিংসা ধীরে ধীরে জীবন ধ্বংস করে দেয় এবং শেষে আল্লাহর পথে ফিরে আসা কেমন প্রশান্তি দেয়, তা এই একটি গল্প থেকে উপলব্ধি করতে পারবেন। একজন তরুণ, যার রাগ ও প্রতিশোধের আগুন তাকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। রায়হান ছোটবেলা থেকেই একটু রাগী স্বভাবের। কেউ কিছু বললেই মুখের ওপর উত্তর দেয়। একদিন এক সহপাঠীর সামান্য কথায় রায়হান মারামারি করে বসে। সেদিনই তার মা বলেছিলেন, বাবা, রাগ আগুনের মতো, তা নিভাতে না পারলে তুই নিজেই পুড়বি। কিন্তু রায়হান তখন বুঝল না। অপমানের প্রতিশোধ নিতে নিজেকে রাগের মধ্যে রাখা। কলেজে একবার তাকে সবাই সামনে হেয় করেছিল, বন্ধুরা হাসাহাসি করল। সেই লজ্জা থেকে জন্ম নিল প্রতিশোধের আগুন। রায়হান ভাবল, ওদের আমি দেখিয়ে ছাড়ব। এই চিন্তাই তার শান্তি কেড়ে নিল। অন্তরের অশান্তি। প্রতিদিন রাতে সে ভাবত, কাকে কিভাবে জবাব দেবে। ঘুম আসে না, নামাজ পড়ে না, কোরআন খোলে না, মায়ের মুখের দিকে তাকায় না। রাগের আগুনে তার হৃদয় কালো হতে থাকে। শয়তানের কৌশল। একদিন মনে হল প্রতিশোধ নিলে শান্তি পাবে। শয়তান তার কানে ফিস ফিস করে বলল, ওরা তোকে অপমান করেছে, এখন তুই তাদের কাঁদিয়ে দেখ। রায়হানি কণ্ঠ চিনল না, ভেবেছিল নিজের মন।
প্রতিশোধের প্রথম পদক্ষেপ। রায়হান এক বন্ধুর ক্ষতি করার পরিকল্পনা করল। সে বুঝল না, অন্যের ক্ষতি মানে নিজের আমলনামা কালো করা। আল্লাহ বলছেন, যে অন্যায়ের প্রতিশোধ নেয় সে সীমা লঙ্ঘনকারী। সূরা আশ-শুরা, আয়াত ৪০। অনুতাপের বীজ। যার ক্ষতি করেছিল সেই বন্ধুই একদিন রায়হানকে সাহায্য করল। হৃদয় কেঁপে উঠল, যাকে ঘৃণা করেছি সেই আমার পাশে দাঁড়িয়েছে। মায়ের দোয়া। রাতের অন্ধকারে মা আল্লাহর কাছে কান্না করে দোয়া করেন, হে আল্লাহ, আমার ছেলেকে রাগের আগুন থেকে রক্ষা করো। সেই দোয়া ধীরে ধীরে রায়হানের জীবনে আলো নিয়ে আসে। হঠাৎ একদিন এক আলেমের সাক্ষাৎ। মসজিদে এক আলেম তাকে বললেন, রাগের সময় চুপ থাকো, অজু করো, নামাজ পড়ো। রায়হান প্রথমবার রাগের সময় চুপ থাকার চেষ্টা করল। অন্তরের লড়াই। রায়হান বারবার ব্যর্থ হয়, রাগ আবার জেগে ওঠে। কিন্তু এবার সে জানে এটা শয়তানের ধোঁকা। সে ধৈর্যের দোয়া পড়ে। ক্ষমার স্বাদ। একদিন পুরনো শত্রু ক্ষমা চাইল। রায়হানও বলল, আমি তোমাকে আল্লাহর জন্য ক্ষমা করলাম। হৃদয় হালকা হয়ে গেল, চোখে পানি চলে এলো। নিজ মনে শান্তির অনুভব। যে রাতে সে প্রথমবার নামাজে কান্না করল, মনে হল আল্লাহ তাকে নতুন জীবন দিয়েছেন। প্রতিহিংসার জায়গায় দয়া এসে গেছে। কোরআনের আলো হৃদয়ে লালন করা। সে কোরআনে পড়ল, ভালো কাজ ও মন্দ কাজ একসাথে হয় না। তুমি মন্দের জবাব দাও উত্তম কাজ দিয়ে। সূরা ফুসসিলাত, আয়াত ৩৪। এই আয়াত বদলে দিল তার মন, জীবন। আত্মনিয়ন্ত্রণের জয়। রায়হান এখন রাগ এলে হাসে, অজু করে ফ্রেশ হয়। বন্ধুরা অবাক হয়ে যায়, তুই কি বদলে গেছিস? সমাজে পরিবর্তন। তার আচরণ দেখে অনেক তরুণ রাগ নিয়ন্ত্রণ শেখে। সে স্থানীয় মসজিদে ধৈর্য ক্লাব চালু করে। সেখানে সে ক্ষমার মাহাত্ম্য প্রচার করে। রায়হান বক্তৃতা দেয়, যে ক্ষমা করে সে দুর্বল নয়, সেই প্রকৃত বিজয়ী। লোকে তার গল্প শুনে কেঁদে ফেলে।
একদিন বড় অন্যায় হয় তার সঙ্গে। পুরনো রাগ জেগে ওঠে, কিন্তু এবার সে থেমে যায়। না, আমি আল্লাহর বান্দা, প্রতিশোধ নয়, দোয়া করব। আল্লাহর পুরস্কার। যে মানুষ তাকে কষ্ট দিয়েছিল, পরে সেই লোক রায়হানের কাছে সাহায্য চায়। রায়হান সাহায্য করে, আল্লাহ তার রিজিক ও সম্মান বাড়িয়ে দেন। হে আল্লাহ, তুমি আমাকে প্রতিহিংসার আগুন থেকে বাঁচিয়েছ, তোমার কাছে কৃতজ্ঞ আমি। প্রশান্ত হৃদয়ের মানুষ রায়হান এখন গ্রামের সম্মানিত ব্যক্তি। সবার ঝগড়া সে মীমাংসা করে দেয় শান্তভাবে। জীবনের শেষ বয়সে সে তরুণদের বলল, প্রতিশোধ আগুন, ক্ষমা জ্যোৎস্না। আগুন পোড়ায়, জ্যোৎস্না শান্তি দেয়। তার গল্প শেষ হয় আল্লাহর প্রশংসায়। আলহামদুলিল্লাহ, যিনি ক্রোধের স্থলে শান্তি দিয়েছেন। ক্রোধ ও প্রতিহিংসা থেকে আত্মরক্ষা করার পদ্ধতি। এটি ইসলামী জীবনযাপনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। ইসলাম মানুষকে রাগ ও প্রতিশোধের আগুন থেকে বাঁচতে ধৈর্য, আত্মসংযম ও মহান আল্লাহকে স্মরণ করতে শেখায়। কোরআন, হাদিস ও বাস্তব জীবন নির্দেশনা অনুযায়ী বিস্তারিতভাবে তুলে ধরা হল। রাগের সময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো রাগ হয়, সে যেন বলে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সহিহ বুখারী। রাগ হল শয়তানের অনুপ্রবেশ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে আল্লাহর সাহায্যে শয়তানের প্রভাব দূর হয়। রাগের সময় উজু করলে রাগ নিয়ন্ত্রণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ শয়তান থেকে আর শয়তান আগুন থেকে সৃষ্ট। আগুন নেভাতে হলে পানি দরকার, তাই রাগ হলে অজু করো। আবু দাউদ, হাদিস নাম্বার 4788। অজু শুধু শারীরিক নয়, মানসিক প্রশান্তিও দেয়। রাগের সময় অজু করলে মনের উত্তাপ কমে যায়।
অবস্থান পরিবর্তন করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, যখন রাগ হয় এবং কেউ দাঁড়িয়ে থাকে, সে যেন বসে যায়। যদি রাগ না যায়, তবে সে যেন শুয়ে পড়ে। আবু দাউদ, হাদিস নম্বর 4782। দেহের ভঙ্গি পরিবর্তন করলে রাগের তীব্রতা কমে। এটি আত্মনিয়ন্ত্রণের একটি মানসিক কৌশল। রাগের সময় চুপ থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো রাগ হয়, সে যেন নীরব থাকে।
সুনান আত-তিরমিজি। রাগের সময় মুখ থেকে এমন কিছু শব্দ বেরিয়ে যায় যা সম্পর্ক নষ্ট করে, তাই চুপ থাকা হল রাগ দমনের প্রথম প্রতিরক্ষা। আল্লাহর নাম স্মরণ ও তাসবিহ পাঠ। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়ের প্রশান্তি। সূরা রাদ, আয়াত ২৮। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, এসব জিকির মনকে ঠান্ডা করে, মনে করিয়ে দেয় নিয়ন্ত্রণ আমার হাতে নয়, আল্লাহর হাতে। ধৈর্য ও ক্ষমার অনুশীলন। যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত ১৩৪। ক্ষমা করা দুর্বলতা নয়, বরং ঈমানের শক্তি। প্রতিহিংসা আগুনের মতো, ক্ষমা সে আগুনের পানি। প্রতিবাদের বদলে দোয়া করা। ভালো কাজ ও মন্দ কাজ এক নয়, মন্দের জবাব দাও উত্তম কাজ দিয়ে। সূরা ফুসসিলাত, আয়াত ৩৪। প্রতিশোধ না নিয়ে যে অন্যায় করেছে তার জন্য দোয়া করা, এটাই প্রকৃত মুমিনের চরিত্র। নবীজির জীবনী থেকে শিক্ষা নেয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কষ্ট দিয়েছে, তিনি তাদের জন্য দোয়া করেছেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করো, তারা জানে না। নবীজির জীবনে প্রতিশোধের কোনো স্থান ছিল না। তার চরিত্রই মুসলমানদের জন্য সর্বোত্তম উদাহরণ। আত্মসমালোচনা ও নফস নিয়ন্ত্রণ। বা রাগ হলে নিজেকে প্রশ্ন করুন, এটা কি আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি আমার অহংকারের জন্য? যদি অহংকারের কারণে হয়, তাহলে থেমে যান, কারণ অহংকারই প্রতিহিংসার মূল। ধীরে কথা বলা ও পরিবেশ ত্যাগ। রাগ উঠলে সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করুন, ধীরে নিচু স্বরে কথা বলুন। কোরআনে আল্লাহ বলেছেন, কণ্ঠ নিচু করো, নিশ্চয়ই সবচেয়ে অপ্রীতিকর শব্দ হচ্ছে গাধার স্বর। সূরা লুকমান, আয়াত ১৯। নামাজ ও এবাদতের মাধ্যমে প্রশান্তি খোঁজা। নামাজ ধৈর্য ও শান্তির উৎস। সূরা বাকারা, আয়াত ৪৫। নিয়মিত সালাত, কোরআন তেলাওয়াত এবং তাহাজ্জুদ রাগ কমায়, অন্তরকে নরম করে। নরম মানুষদের সঙ্গ গ্রহণ। যারা ধৈর্যশীল ও নম্র, তাদের সঙ্গে মেলামেশা করুন। রাগী ও প্রতিশোধ প্রবণ মানুষদের থেকে দূরে থাকুন, তাদের আচরণ আপনার মনকেও উত্তেজিত করতে পারে। হে আল্লাহ, আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Deener Pothe চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।